হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি বিয়ের গল্প নিয়ে। আর এটা হলো আমাদের একটা হুল্লো পার্টির টিম, আর তারই মাঝে বিয়ে হয়ে গেল আমাদের উর্মির। ওর এই বিয়ে নিয়ে আমাদের ছিল অনেক রকমের প্ল্যান। অনেক দিন ধরে আমরা অনেক রকমের প্ল্যান করেছিলাম যে ওর বিয়েতে আমরা কীরকম সাজবো, কখন কী ভাবে কি করব। সব কিছুই আমাদের প্ল্যান মতন খুব সুন্দরভাবে সব কিছুই হয়েছে। আর ওর সব ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করেছে ওর ফ্যামিলি সবাই মিলে। আর আমরা সবাই অনেক মিস করব তোমাকে উর্মি। আর এখন চলো হুল্লো পার্টির টিমের সবার সাথে একটু পরিচয় করে আসি।
এ হলো কিউট বউ, সবাই আছে এখানে। এটা কি আমাদের বিন্দা? হাই বিন্দা। আমার ভূমি মা শুধু আমার বিস্কুট সাথে। দেখি দেখি আর কারা কারা আছে। এই যে ভূমির মায়ের দিকে তাকান। হুম হুম এই যে আমাদের ননা চরফ্যাশন থেকে আসছে, এই যে আরেকজন আসছে চরফ্যাশন থেকে। ও এই হলো আমাদের মিষ্টি, কতক্ষণ পরে পরে চশমা খুলে আমার মতন। এই হলো আমাদের কিউট কাকি। ও এই হলো আমাদের পাপা, সে আমাকে ডাকছে যে তাকে ভিডিও করার জন্য। যাই আমি কেন ভিডিও না না, ও আমাদের গুপি, আমাদের গুপি মার জ্বর আসছে।
হুল্লো পার্টির কিছু সদস্যের সাথে দেখা হলো, কারণ বাকিরা সবাই অনেক ব্যস্ত ভিডিও পিক নেওয়ার জন্য।
ও মা ঘুম আসছে।
তারপরে শুরু হয়ে যায় সবার নাচানাচি, আর আমরা ওর গায়ে হলুদে অনেকটা মজা করেছি সবাই একসাথে। আর এখানেই শেষ হলো হলুদের অনুষ্ঠান। আর এখন ওরে যে সাজে দেখতে পাচ্ছ, এটা হলো রং খেলার সময় ওই এভাবেই সেজেছিল। তো আমরা সবাই ওর বিয়ের আগের মুহূর্তে রং খেলেছিলাম সবাই একসাথে। আর ছাদে গিয়ে সবাই একসাথে রং খেলে একেবারে ভূত হয়ে গিয়েছিলাম। আর এই ভিডিওটা একটু লং হবে, কারণ ওর গায়ে হলুদের অনুষ্ঠান থেকে ওর বিদায় অনুষ্ঠান পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন হলো বিয়ের জল ভরার পর্ব, আর আমরা সবাই একসাথে চলে যাব আমাদেরই এখানকার আরকা মন্দিরে, আর ওখান থেকে আমরা বিয়ের জল ভরে নিয়ে আসব। আর অন্যদিকে চলেছিল বিয়ের বৃদ্ধির কাজ। আর ওদের ভিতরে নিয়ম আছে বৃদ্ধির কাজে না বসা পর্যন্ত বিয়ের জল আনা যাবে না। তো আমরা সেই জন্যই সবাই ওয়েট করতেছিলাম। বৃদ্ধির কাজ শেষ হবার পরে আমরা সবাই একসাথে এখন চললাম বিয়ের জল আনতে।
তারপরে শেষ হয় আমাদের জল ভরার অনুষ্ঠান, আর আমরা সবাই হয়ে গিয়েছিলাম হলদিয়া পাখি। আর সবাই দেখতেই পেলেন যে আমরা ওর জল ভরার অনুষ্ঠানও কতটা মজা করেছি সবাই একসাথে। তো কেমন হলো জল ভরার অনুষ্ঠানটা? তো চলো এখন চলে যাই সোজা বিয়ে বাড়িতে। এই তো চলে আসলাম সেন্টারে, আর এখানে এসেই দেখি আমার আগে সবাই চলে আসছে, কারণ আমার একটু আসতে লেট হয়ে গিয়েছিল। আর এসেই দেখি সবাইকে এত সুন্দর লাগছিল, সবাই এত সুন্দর করে সাজুগুজু করেছে, আর সবাইকে এক একটা কমলা সুন্দরীর মতন লাগছিল।
খুব সুন্দর লাগতেছে।
তারপরেই চলে গেলাম বর দেখতে। তো বরের স্টেজ ছিল অন্যদিকে আর বউয়ের স্টেজ ছিল অন্যদিকে। তো বরের স্টেজ যেদিকে ছিল সেখানেই ছিল খাবারের আয়োজন।
হ্যালো, তোমরা কি সবাই বসে পড়েছো? এই হলো আমাদের জামাই।
বর দেখা শেষ করে তারপরে চলে আসলাম সব কমলা সুন্দরীদের সাথে গ্রুপ ফটো নিতে। আর এ হলো আমাদের উর্মি, বিয়ের সাজে তাকে খুব সুন্দর লাগছিল। আর এখনই শুরু হবে মালা বদল আর শুভদৃষ্টির পর্ব। তারপরে শুরু হয়ে গেল আমাদের সবার স্লোগান।
মালা বদল পর্ব শেষ করে চলে আসলো বিয়ের মণ্ডপে। কিন্তু আমি বিয়ে শেষ পর্যন্ত থাকতে পারিনি, কারণ বাসায় আসতে হবে, তাই আমরা সবাই বাসায় চলে আসি। আর এই মুহূর্তটা হলো বিয়ের পরের দিন। তো আমাদের সনাতনীদের বিয়েতে অনেক নিয়মকানুন থাকে। তো একটা নিয়ম হলো কড়ি খেলা। তো এখানে সবাই সেই খেলাটাই আর নিয়মটাই পালন করতেছিল। আর এখানে ঘরোয়া যে যে নিয়মগুলো ছিল সে সে নিয়মগুলোই পালন করা হচ্ছিল। এত খুশির মাঝেও কষ্ট তো একটু পেতেই হবে, আর সেটা হলো উর্মির বিদায়ের বেলা। তখন একটা মেয়ে আর একটা ফ্যামিলিই জানে যে তখনকার মুহূর্তটা কেমন লাগে। বললাম না আমাদের সনাতনীদের অনেক নিয়মকানুন আছে। কনে যখন ঘর থেকে বিদায় নেয় তখনও কিছু নিয়ম পালন করে সে ঘর থেকে সে বিদায় নেয়। তো এখানে সেই নিয়মটাই পালন করা হয়েছিল। ও শ্বশুরবাড়ি যাওয়ার আগেই ওকে প্রথমেই মন্দিরে নিয়ে যায়, আগে ভগবানকে দর্শন করে প্রণাম করে তারপরে ও শ্বশুরবাড়িতে প্রবেশ করে।
নতুন বউ যখন শ্বশুরবাড়িতে আসে তখনই বরের বোনেরা, ভাইয়ের বউরা, ছোট ছোট ভাইয়েরা সবাই আবদার করে যে নতুন বউকে টাকা দিয়ে ভিতরে ঢুকতে হবে, তাছাড়া গেট ছাড়া হবে না। তো তেমনই বরের বোনেরাও এরকম আবদার করেছিল। তো আমাদের জামাইমশাই টাকা দিয়ে দেয়, তারপরে আমাদের বউকে ঘরে ঢুকতে দেয়। আর ওরা তো টাকা পেয়ে খুব খুশি। উর্মি যখন ঘরে প্রবেশ করলো তখন ওর শ্বশুর শাশুড়ি আর বড় গুরুজনেরা সবাই ওকে আশীর্বাদ করে নিয়েছিল।
জামাই দেখা যায় না।
হ্যাঁ, করছি, আগে দেখা করছি। ওগুলা এইটা দেখে লোক মাঝে চুলটা, তারপর দেখবে না। হ্যাঁ, আর এইখানে তো দেখতে পারবো।
এখানে কি সমাপ্ত?